Hello friends, welcome to my mini blog. তো বন্ধুরা সবাই কেমন আছেন? তো আজকের আমি তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটি হচ্ছে বেলুড় মঠ যাত্রা। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বেলুড় মঠের নাম সবাই কম বেশি শুনেছো। আর এই বেলুড় মঠটি তৈরি করেছিলেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একনিষ্ঠ শিষ্য বীর সন্ন্যাসী বিবেকানন্দ। তো বন্ধুরা, তোমাদেরকে বেলুড় মঠ যাত্রার পুরো ভিডিওটা এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমে যেতে হবে বেলুড় মঠ যাওয়ার জন্য দক্ষিণেশ্বর। তো দক্ষিণেশ্বরে ওখানে গঙ্গার তীরেই রয়েছে দক্ষিণেশ্বর ফেরি সার্ভিস। তো সেখান থেকে আপনাদেরকে কী করতে হবে, 11 টাকার একটা টিকিট কেটে ভেসেলে করে তোমাদেরকে রওনা দিতে হবে বেলুড় মঠের উদ্দেশ্যে। তো গঙ্গার যে মনোরম প্রাকৃতিক সৌন্দর্য, সেই দৃশ্যটিকে দেখতে দেখতে কিন্তু আমরা।